হঠাৎ প্রচন্ড একটা শব্দ, মনে হলো মিনিবাস দু হাতে তুলে কে যেন আছাড় মেরে ফেললো। Holding No. 94-এর তরফ থেকে আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা Raat Gobhir। আজকের গল্প পাঠে আমি সৌরভ, বিভিন্ন চরিত্রে বিক্রম ও সৌরভ। শুরু হচ্ছে Raat Gobhir। দোষটা আমারই, বন্ধুর বোনের বিয়ে, যাবো আর খেয়ে চলে আসবো, এই ঠিক ছিল। কিন্তু গিয়েই মুশকিলে পড়লাম। বন্ধু একান্তে ডেকে হাত দুটো ধরে বলল,
উদ্ধার করে দে ভাই, ভীষণ বিপদে পড়ে গেছি।
কি আবার হলো?
পাড়ার ছেলের দল পরিবেশন করবে ঠিক ছিল, কিন্তু তাদের মধ্যে একদল বেপাড়ার জলসা শুনতে চলে গেল। লোক কম ভাই, তোদের হাত লাগাতে হবে।
ঠিক আছে, সে নয় করলাম। এরপরেই পাঞ্জাবি খুলে ফেললাম, তারপর কোমরে গামছা বেঁধে লেগে গেলাম কাজ। সব কাজ যখন শেষ হলো রাত 12টা বেজে গিয়েছে। তখন আর মুখে কিছু দেওয়ার ইচ্ছে ছিল না। একটু দই খেয়ে রাস্তায় যখন পা দিলাম তখন রাত 12টা। বন্ধু বলেছিল নিমন্ত্রিতদের কারোর একটা মোটরে তুলে দেবে, কিন্তু রাস্তায় নেমে দেখা গেল সবাই চলে গিয়েছে। কোনো মোটর নেই, কোনো গাড়ি নেই, কিচ্ছু নেই। বন্ধুকে আশ্বাস দিলাম, আরে আমি বড় রাস্তা থেকে একটা ট্যাক্সি ধরে নেবো, আর 12:30 রাত কলকাতার পক্ষে কি এমন আর। অগত্যা রাস্তার মোড়ে গিয়ে দেখলাম এদিক ওদিক প্রায় ফাঁকা, যানবাহন তো নেই, রাস্তা প্রায় জনমানব শূন্য। আচমকা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করলো। বিরক্তিকর বৃষ্টির ফাঁকে রাস্তার আলোগুলো বেশ নির্জীব, নিষ্প্রভ। পিছিয়ে গিয়ে একটা দোকানের আড়ালে দাঁড়াতে গিয়েই হলো বিপত্তি। একটা কালো কুকুর শুয়েছিল, দেখতে না পেয়ে একেবারে তার পায়ের ওপর পাটা চাপিয়ে দিতেই কুকুরটা বিকট স্বরে চিৎকার করে উঠল, গেছি রে বাবা! এই বলেই রাস্তার কাছে আসতেই হঠাৎ চোখে পড়ে গেল। মনে হলো অনেক দূর থেকে একজোড়া আলো যেন এগিয়ে আসছে। লাফিয়ে রাস্তার ধারে আসতেই চোখে পড়ে গেল। মনে হলো অনেক দূর থেকে যেন একজোড়া আলো আমার দিকেই এগিয়ে আসছে। মরিয়া হয়ে রাস্তার মাঝখানে দাঁড়ালাম। বাস হোক, লরি হোক, ট্যাক্সি, প্রাইভেট কার, যাই হোক না কেন, আজ দুহাত তুলে থামাবো। তা না হলে সারাটা রাত আজকে এইভাবেই এখানেই দাঁড়িয়ে থাকতে হবে, নইলে কিংবা পিছু হেঁটে নিমন্ত্রণ বাড়িতে গিয়ে আবার বন্ধুকে ঘুম থেকে তুলে বিব্রত করতে হবে।
ঠিক এরপরে আলো দুটো যেন ধীর গতিতে এগিয়ে আসছে দেখলাম। মাঝে মাঝে যেন সন্দেহ হলো, বুঝিবা থেমেই আছে সেটি, আর এদিকে মনে হয় আসবেই না। পকেট থেকে রুমালটা বের করে সবে ভিজে মাথাটা মুছে নিচ্ছি, আচমকা কর্কশ কণ্ঠে চমকে উঠলাম। কে যেন একটা বলল,
আরে কি মশাই, রাস্তার মাঝখানে নটরাজ নৃত্য দেখাচ্ছেন নাকি? হ্যাঁ, এরপর আবার চাপা দিলেই চটে যাবেন।
তাড়াতাড়ি রাস্তা থেকে সরে এসেই লক্ষ্য করলাম একটা মিনি বাস। দূরের আলো জোড়াও আর যেন চোখে দেখা গেল না। তার মানে দূরের আলো দুটো এই মিনিবাসেরই, হয়তো খুব দ্রুত কাছে এসে পড়েছে। আমি বললাম, আরে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠব। ঠিক এরপরই মিনিবাস থামলো। হাতল ধরে উঠেও পড়লাম। দেখলাম মিনিবাস একদমই ফাঁকা। অবশ্য এত রাত্রে যাত্রী বা পাবে কোথায় তারা? পিছনের সিটে বসে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মাথাটা ভালো করে মোছাও হয়নি, অতএব কোঁচার খুঁট খুলে জোরে জোরে মুছতে লাগলাম। আমার আবার সর্দির ধাত, মাথায় জল বসলেই বেদম কাশি শুরু হয়। মুখ তুলে দেখলাম একটা ছোকরা আমার হাতে টোকা দিচ্ছে, বলছে,
দাদা টিকিটটা করবেন?
জিজ্ঞেস করলাম, ঢাকুরিয়া যাবেন তো?
হ্যাঁ যাবে, যেতেই হবে।
তা ভাড়া কত?
আগে 3 টাকা।
3 টাকা? এই 90 পয়সা করে যায় যে। কথাটা বলেই বুঝতে পারলাম ঠিক বলিনি। দিনের বেলায় যা রেট, এই মাঝরাতের দুর্যোগের মধ্যে সেই রেট কি কখনো হতে পারে আদেও? বাড়তি পয়সা বোধ হয় ড্রাইভার আর Conductor এর পকেটেই যাবে। তাই কোনো কথা না বলে 3টে টাকা এগিয়ে দিলাম। টিকিটটা দিতে দিতে লোকটি বলল,
এ মিনিবাস যেখানে যাবে একই ভাড়া, সামনে স্টপেজে নামলে ওই 3 টাকাই, বুঝলেন?
অগত্যা লোকটির সাথে আর তর্ক করতে ইচ্ছে হলো না, বলুক যা ইচ্ছে, মাঝরাতে যে পৌঁছে দিচ্ছে এই আমার ভাগ্য। হ্যাঁ, সিটে হেলান দিয়ে বাইরের দিকে দেখলাম সব কিছু ঝাপসা, কিচ্ছু দেখা যাচ্ছে না। মিনিবাস খুব জোরে ছুটছে। এত রাত্রে পথিক নেই, ট্রাফিক সিগন্যালের বালাই নেই, হয়তো এই জন্যই এত বেপরোয়া গতি। ঠিক কিছুক্ষণ পর ঘুমে চোখ বুজে এলো। ঘুমিয়ে পড়লেও অসুবিধা কিছু ছিল না, কেননা লোকটি জানে আমি কোথায় নামবো। ঢাকুরিয়া এলে সে নিশ্চয়ই ডেকে দেবে।
এরপর একটা সময় ঘুম ভাঙল। দেখলাম মিনিবাস একইভাবে ছুটে চলেছে। চোখ হাত ঘড়ির থেকে দেখতেই হঠাৎ চমকে উঠলাম। আরে বাপরে, রাত 2:30! যেভাবে মিনিবাস ছুটছে এতক্ষণে তো আমাদের ঢাকুরিয়া প্রায় পৌঁছে যাওয়ার কথা। জিজ্ঞাসা করার জন্যই এদিক ওদিক দেখেই বেশ অবাক হলাম। মিনিবাস খালি, কেউ কোথাও নেই। ডাক দিলাম, ও মশাই, এই শুনছেন? এই বাস ঠিক রুটে এত যাচ্ছে তো? এই বলছি ঢাকুরিয়া পিছনে ফেলে এলেন নাকি? কোনো উত্তর নেই। আশ্চর্য, আরে লোকটা গেল কোথায়? আমি যখন ঘুমিয়ে পড়েছিলাম বোধহয় তখন মিনিবাসটা থামিয়ে মনে হয় লোকটা নেমে গিয়েছে। কিন্তু এইভাবে কি কেউ মাঝ রাস্তায় নেমে পড়তে পারে? তবুও ঝড়ের বেগে মিনিবাস ছুটছে। মনে হচ্ছে মাঝে মাঝে চাকাগুলো যেন রাস্তায় ছুটছে না। ঢাকুরিয়া যখন পার হয়ে গেছে, নিচু হয়ে দেখলাম দুপাশ প্রায় ঘন জঙ্গল, আশেপাশে জোনাকির বাহার, শহর ছাড়িয়ে গাঁয়ের মধ্যে দিয়ে যেন চলেছে মিনিবাস। আমি এগিয়ে যেতেই সামনের সিটে গিয়ে বসলাম। ঝুঁকে পড়ে ড্রাইভারকে বললাম, আচ্ছা দাদা, কোথায় চলেছেন বলুন তো? এই জায়গাটার নাম কি? ড্রাইভার পিছন ফিরল না, ভারী গলায় বলল,
আমি বলবো কি করে? Conductor ঘন্টা না দিলে আমি বাস থামাই কি করে?
কিন্তু কে ঘন্টা দেবে মশাই? Conductor তো অনেকক্ষণ আগে নেমে গিয়েছে। এইবার ড্রাইভার পিছন দিকে তাকালো, বলল,
এই পেঁচি ভূতগুলোর কথা আর বলবেন না মশাই, এরা এই আছে এই নেই, এদের সঙ্গে একসঙ্গে কাজ করাই ঝকমারি।
এইবার আমার মেরুদণ্ড বেয়ে শীতল প্রবাহ বয়ে গেল। সমস্ত শরীর যেন থরথর করে কেঁপে উঠল। এ তো মানুষ নয়, আস্ত নরকঙ্কাল। চোখ দুটো গর্তের বদলে লাল আলোর শিখা। কথা বলবার সময় দাঁতগুলো যেন মরমর করে উঠল। গলা দিয়ে ভয়ার্ত স্বর বের হলো, আপনি? ড্রাইভার যেন হেসে উঠল। দু হাতে পাশা নড়লে যেমন শব্দ হয় ঠিক তেমন আওয়াজ। কঙ্কাল হাত দিয়ে ড্রাইভার একটা পৈতে তুলে ধরল, বলল,
এই দেখুন, খানদানি ব্রহ্মদত্তি, বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলাম বুঝলেন, আমার সঙ্গে ওদের তুলনা এই মরেছিও ব্রাহ্মণের হাতে।
এইবার ড্রাইভার মুখ ফিরিয়ে স্টিয়ারিং এর দিকে নজর দিল। পাশ দিয়ে যেন কি একটা বলে উঠল।
এই যে দাদা, লাফিয়ে বেড়াচ্ছেন কেন? টিকিট করেছেন?
পিছনে ঘুরে দেখি এই যে কন্ডাক্টরের কণ্ঠ। লোকটা হঠাৎ এলোই বা কোথা থেকে? কিন্তু কিন্তু লোকটা কোথায়? শার্ট প্যান্ট কাঁধে ব্যাগ সবই ঠিকঠাক জায়গায় রয়েছে, কিন্তু কিন্তু লোকটার কোনো চিহ্ন নেই। আচ্ছা, মিনি বাসে উঠেছি তো ভুতুড়ে মনে হয়। এখন এখন প্রাণ নিয়ে বাড়িতে ফিরতে পারলে হয়। অগত্যা অগত্যা পকেট থেকে টিকিটটা বের করে দেখালাম। গলায় সাহস এনে বললাম, এই আপনি কোথায় ছিলেন বলুন তো?
কোথায় আর থাকবো, এই সিটের নিচে একটু ঘুমিয়ে নিচ্ছিলাম। ঘুম হবার কি জো আছে নাকি?
তারপর লোকটা আবার পাশে এসে বসলো। মানে লোকটা বসলো মানে তার জামা কাপড় আর কি বসার ভঙ্গি করলো। বসেই সে আমার দিকে তাকিয়ে বলল,
তা আপনাকে কি বলছিল ভৈরব ভট্টাচার্য?
আমি তো অবাক, দেহ নেই কিন্তু অদৃশ্য কণ্ঠস্বর আমার কানে আসছে। জিজ্ঞেস করলাম, ভৈরব ভট্টাচার্যকে?
ওই যে বাস চালাচ্ছে যে, বামনি দেখাচ্ছিল বুঝি? আরে এখনকার দিনে কোনো মান সম্মানই নেই মশাই, যাকে তাকে পৈতে তুলে দেখিয়ে দিচ্ছে। হ্যালো, আজ ওর জন্যই তো আমার এই অবস্থা।
কিরকম? এরপরেই লোকটা ব্যাগটা কাঁধ থেকে কোলের ওপর রাখলো। এইবার যেন বেশ জুৎসই হয়ে বসলো। তারপর বলতে শুরু করলো,
শুনুন মশাই, এই স্টিয়ারিং ধরলে ভৈরবের আর কোনো জ্ঞান গম্ভীর থাকে না। তখন মিনিবাস চালাচ্ছে কি উড়োজাহাজ ভুলেই যায়। আরে বাবা, আমি কতবার সাবধান করেছি জানেন, কিন্তু কে শোনে কার কথা। মাত্র 5-6 বছরের বাচ্চা মুড়ির ঠোঙা নিয়ে রাস্তা পার হচ্ছিল, দিলে তাকে চাপা। ব্যাস, তারপর চারিদিক থেকে লোকজন এসে ধরে ঘিরে ফেললে। আধ লাইটের বৃষ্টি শুরু হলো মিনি বাসের ওপর। এই চায়ের দোকান থেকে এক টিকিওয়ালা বামন বেরিয়ে এলো হাতে লোহার রড নিয়ে, একেবারে সোজা ভৈরবের মাথায় দিল বাড়ি। আর টু শব্দটি করতে হলো না, একেবারে স্টিয়ারিং এর উপরেই নেতি পড়লো। আমি অবশ্য দরজা দিয়ে পালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু একটা থান ইট এসে লাগলো আমার সোয়ালে। ব্যাস, বাপ বাপ বলে ডিগবাজি খেয়ে রাস্তার ওপরে পড়লাম। তারপর থেকে আমার এই অবস্থা। আর এই যে ভৈরব বামুন দেখছেন না, এ গেছে আবার আর এক বামুনের হাতে। এ নিজে বামুন, তাই হয়েছে ব্রহ্মধত্তী। আর আমি
আর কথা শেষ হলো না। ভৈরব ভট্টাচার্য হুঙ্কার দিয়ে উঠল,
দেখ গুপে, এই প্যাসেঞ্জারকে ভুলভাল বোঝাতে যাস না। তুই তো বললি সবই ঠিক আছে, চালাও ভোর অফ the জোরে, বাবুদের অফিসে নাকি দেরি হয়ে যাবে।
এই খবরদার, কপালের নিচে ড্যাব ড্যাবে এক জোড়া চোখ রয়েছে কিসের জন্য? হ্যাঁ, চোখে নেবা হয়েছে দেখতে পাও না? রাস্তার লোকজন দেখতে পাও না? আমি বলবো তারপর তুমি থামবে।
এইবারে আর ওদের কোনো চেহারা দেখা গেল না। চেহারা আছে কিন্তু কঙ্কাল। হঠাৎ চেঁচামেচি, হইচই, শেষকালে হাতাহাতি, সর্বনাশ। ভৈরব ভট্টাচার্য স্টিয়ারিং ছেড়ে বাসের ভিতর উঠে দাঁড়ালো। এরপর হাত বাড়ালো, বলল,
আজ তোর একদিন কি আমারই একদিন, বুঝলি? এই একবার ইটের গায়ে খাবার হয়েছিস, এবার আমার হাতে মরবি।
গুপেও এবার আস্তিন গুটে উঠে দাঁড়ালো। হাতের হাড়গুলো মরমর করে আওয়াজ করে উঠল। ব্যাগটা ছুঁড়ে ফেলে দিল বাসের মেঝের ওপর।
বেশ, তাহলে হয়ে যাক। এতদিন দাদা বলে তোমাকে কিচ্ছু বলিনি ভৈরব দা, এখন কিন্তু আর মানুষ নই, মিথ্যে কথা সহ্য করবো না, অপমান গায়ে মাখবো না। আজ দেখি কার হাড়ে কত শক্তি। হ্যাঁ।
আমি তো পড়লাম মহা মুশকিলে, এই দুই কঙ্কালের মাঝখানে আমি। লড়াই হলে বেশিরভাগ চোট আমার উপর দিয়েই তো যাবে দেখছি। ইতিমধ্যে স্টিয়ারিং ছেড়ে ভৈরব ভট্টাচার্য বাসের ভেতরে চলে এসেছে। স্টিয়ারিং এ কেউ নেই, অথচ অথচ ভুতুড়ে বাস উদ্দাম বেগে ছুটে চলেছে। বুঝতে পারলাম এখনই আশেপাশের দোকানের মধ্যে কলিশন হবে, মিনিবাস চুরমার, আর সেই সাথে আমিও। অগত্যা অনেকগুলো উত্তেজিত কণ্ঠস্বর, কেউ কেউ ভৈরব ভট্টাচার্যের পক্ষ সমর্থন করছে, আবার কেউ গুপির। কিন্তু মিনিবাস তো খালিই ছিল, এতগুলো লোক এলো কোত্থেকে? মুখ ফিরিয়ে দেখলাম তাতে তাতে আমার মাথার চুল সজারুর কাঁটার মতো খাড়া হয়ে উঠেছিল। এই মনে হলো বুকের ভেতর টুকটুক শব্দটা যেন বন্ধ হয়ে যাবে। একেবারে সামনের সিটে আমার পাশে তখনই দেখলাম হালদারের দাদামশাই, যিনি মাস দুয়েক আগে বাজার থেকে আসবার সময় বাসের তলায় পড়ে একেবারে থেতলে গিয়েছিলেন। আর তার পিছনের লোকটিও যে আমার খুব চেনা, আমার অফিসের দপ্তরি। সেও তো কয়েকদিন আগে অফিসের সামনে ট্রাম থেকে নেমে রাস্তা পারাপার করার সময় একটি বাসের তলায় গুড়িয়ে ছাতু হয়ে গিয়েছিল। আর একজনকেও চিনতে পারলাম, আমাদের ঝিয়ের 7 বছরের ছেলে রতন। সেও মারা গিয়েছে একইভাবে বাঁশের চাকায় তলায় পড়ে। আর বাকি লোকগুলোকে ঠিক চিনতে পারলাম না। তবে রক্ত মাংসের মানুষ যে কেউ নয়, সবই যে কঙ্কাল তা বেশ বুঝলাম। সবার বিকট চিৎকার আর হাড়ের হাততালিতে যেন কানে তালা ধরার শব্দ হচ্ছে। একদল বলছে,
লড়ে যা ভৈরব, লড়ে যা।
আর একদল বলছে,
গুপি, দেখি তোর মুরদ।
মার মার।
আর এক দল চিল্লাচ্ছে,
সাবাস গুপি সাবাস, দে আবার এক কাট একটা, ভৈরবকে ঠান্ডা করে দে।
আরেকবার ভাবলাম যা থাকে কপালে, দি বাস থেকে এক লাফ, কিন্তু ছুটন্তই বাস থেকে লাফ দিলে নির্ঘাত মৃত্যু। তাছাড়া নাম্বার জায়গায় আটকাতেই তো যত মারামারি। হঠাৎ প্রচন্ড একটা শব্দ, মনে হলো মিনিবাস দু হাতে তুলে কে যেন আছাড় মেরে ফেললো। হাড়ের খটাখট শব্দ, কলকবজার ঝনঝনাত, সব লোকগুলো বোধহয় তালগোল পাকিয়ে গেল। আমি বিদ্যুৎ গতিতে ছিটকে বাইরে গিয়ে পড়লাম। কতক্ষণ পড়েছিলাম জানি না। জ্ঞান হতেই ব্যাঙের কর্কশ ঐক্যতান কানে এলো। বুঝতে পারলাম দেহের কোথায় চোট লেগেছে। হাত বুলিয়ে দেখতেই চমকে উঠলাম। এক তিল মাংস কোথাও নেই, কেবল হাড় আর হাড়। স্বপ্ন দেখছি নাকি? চোখে হাত দিতেই হাত ভেতরে চলে গেল, চোখ নেই, তার জায়গায় বিরাট দুটি গর্ত। অনেক কষ্টে কঙ্কাল দেহটা নিয়ে উঠে দাঁড়ালাম। শেষ হলো আজকের গল্প Raat Gobhir। পরবর্তী গল্প নিয়ে শীঘ্রই ফিরব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।